আসসালামু আলাইকুম। এক ভাই জানতে চাইছিলেন যে 2000 লেয়ার মুরগিটা কেমন খরচ হয়। তো বিস্তারিত ভিডিওতে বলতেছি, কিন্তু আমি প্রথমে বলে দিই, শেড যদি করা থাকে তাহলে 20 থেকে 21 লক্ষ টাকা লাগবে। আর যদি শেড সহ করেন, শেড একটা 2000 মুরগির শেডে প্রায় 5 লক্ষ টাকা যাবে। টোটাল 25 থেকে 26 লক্ষ টাকায় একটা শেড আর মুরগি মিলে 2000 মুরগি মিলিয়ে আপনার রানিং ডিম রানিং হওয়া পর্যন্ত পুঁজি লাগবে। আচ্ছা, তো কিভাবে, যেমন আমার এখানে খাঁচায় গেছে আমার প্রায় 4,90,000 কাছাকাছি বা 4,90,000-এ। আচ্ছা, এরপরে আমি এই যে আগের ফ্লোর ছিল, ফ্লোর করা ছিল, ফ্লোরের মধ্যে আবার এই যে এটার গাঁথনি করে লিটারের জন্য আলাদা গাঁথনি করেছি। তো এগুলার জন্য আমার প্রায় 40,000 টাকার মতো গেছে মিস্ত্রি খরচ বা এই ইট বালি সিমেন্টে 40,000-এর মতো গেছে। আবার 5,000 টাকার মতো গেছে আমার এখানে যে পাইপ দিয়েছি বাইরে, এই যে পাইপের পাইপ দেখা যায়নি, পাইপ দিয়েছি এখানে প্রায় 40,000 টাকা, টোটাল 40,000-এর মতো এই পাইপে 5,000-এর মতো গেছে। আচ্ছা, যাই হোক, তো আমাদের মুরগির পুঁজি এখন পর্যন্ত প্রায় 11.5 লাখ টাকার মতো গেছে, 11.5 লাখ। 17 সপ্তাহ চলতেছে। 2120 পিস বাচ্চা দিছি, এখন আছে 1880 পিস। তো আরও এক মাস লাগতে পারে যে ডিম রানিং হতে। তো এক মাসে যদি দৈনিক 60টা ফিড খায়, 120 বস্তা খাদ্য, তাহলে 120 বস্তা মানে 6 টন মেডিসিন। আরও ভ্যাকসিন আছে, ইডিএস ভ্যাকসিন, কলেরার দুইটা ভ্যাকসিন আছে, ওইগুলো এখনও করা হয় নাই। তো সব মিলে আরও 4 লাখের মতো যাবে। তাহলে 21 লাখ আর 4 লাখে, সরি, 16 লাখ আর 11 লাখ গেছে মুরগিতে, আরও 4 গেলে 15, 11.5 লাখের মতো গেছে, 15 লাখ। 15 আর এই খাঁচায় গেছে 4 লাখ 90 বা এগুলা মিলে 5 লাখ 20 বা 5 লাখ 30। তাহলে এই 14, 15, 15 5 20 লাখ, 20.5 লাখ, 20.5 লক্ষ টাকার মতো গেছে এখানে। যেমন আমাদের লেবার খরচ নেই, আমি নিজে এগুলা এ পর্যন্ত পালন করে আসছি। ঘর ভাড়া নেয়, শেডটা আমাদের নিজের আগেরই ঘর ছিল। তো শেডটার মাপও বলে দিই আপনাদেরকে, এটা পাশে হচ্ছে 32 ফিট, লম্বায় আছে 73 ফিট। তো এখানে 2.5 ফিটের মতো জায়গা আছে হাঁটার জন্য। তো এটা যাতে ছোট, এ কারণে এটা এখানে 3 ইউনিট দিছি।
তো এদিকে 1 ফিটের মতো জায়গা পাচ্ছে, এটা দিয়ে কিন্তু হাঁটা যায় না। আমরা রাখছিলাম 2 ফিট। তো এই যে খাঁচার এই গ্যাপগুলা দিছে, এই গ্যাপগুলা আরও 1-2 ইঞ্চি করে জায়গাটা আরও কমে গেছে। এই কারণ নাহলে এখানেও কিন্তু এই জায়গার মতো এরকম একটা জায়গা রাখছিলাম, তো এটাও চলে গেছে। বা এই যে পানির এই ফটগুলো আছে ওইগুলার কারণে আর হয় নাই। আবার এখানে যে গল্লিটা, এটাও কিন্তু সুন্দর একটা গল্লি, বরাবর হাঁটা যায়, কোনো ঝামেলা নাই। এখানে আমাদের কল আছে। তো এখানে 3 ফিট রেখেছি হাঁটার জায়গা পারফেক্ট, মানে একেবারে এখানে 2.5-3 ফিটের মতো আছে হাঁটার জায়গা। তো সব মিলেই সুন্দর একটা মানে জায়গা হয়েছে। আর আমরা এখানে 5টা লাইন করে দিছি খাঁচা, 5টা ইউনিট, 5 ইউনিটে এই এক লাইন, এভাবে আমরা 6টা লাইন দিছি টোটাল। তো 6টা লাইন দেওয়ার পরে আমাদের ঘরটা হচ্ছে 73 ফিট লম্বায়। 73 ফিটের পরে আমাদের এখানে আরও 10-11 ফিট 12 ফিট এরকম জায়গা রয়েছে। তো এখানে যদি আমাদের শেডটা এই ফিলার পর্যন্ত হইতো তাহলেও চলতো। এখানে আরও 7-8 ফিট বাকি আছে, বা এখান পর্যন্ত হইলে, এখান পর্যন্ত যদি এই খাঁচা থেকে আমরা 3 ফুট আনতাম তাহলেও চলতো, আরও 8 ফিট জায়গা লাগে না। তাহলে আপনার 65 ফিট জায়গা হলেই এনাফ। লম্বায় 65 ফিট, পাশে 32 ফিট হলে 2000 মুরগির জন্য পারফেক্ট। আর আরেকটা জিনিস হচ্ছে ওই যে এখানে আমাদের, আপনাদেরকে দেখাই, এখানে যে আমাদের এই যে এগুলা কিন্তু এগুলো থাকবে না, এগুলা এখান থেকে নিয়ে যাব। তো এই যে খাঁচাটা কাটা আছে, এখানে 3 ইউনিট খাঁচা, সবগুলো যদি এদিকে আসি এটা ওই সাইডে যেত, তাহলে এখানে বাকি যে অবশিষ্ট জায়গাটা এখানে এই খাদ্য বা ডিম, 3 দিনের ডিম তো একসাথে জমা রাখতে হবে, 3 দিন পর পর দোকানে নিয়ে যাইব। তো তাইলে এই জায়গাটাও কাজে আসি যার বরাবর। আর ডিম বিক্রির ক্ষেত্রেও আমাদের এই শেডটা কিন্তু বেকার থাকবে, এটা কোনো কাজে আসবে না আপাতত। হয়তো যদি সিস্টেমে হয় বা আমি কাজের লোক পাই, এখানে এই গরু তুলে দেব, 2-4টা গরু রাখবো এখানে। আচ্ছা, এরপরে হচ্ছে আবার যদি আপনারা 73 ফিট বা 70 ফিট দেন তাহলে আরেকটা সুবিধা হবে, এখানে থাকার জায়গাটাও হয়ে গেছে। একটা চৌকি দিছি, পানির স্ট্যান্ড আছে এখানে, বা এখানে ফিট দেখলো, সব কিছু আমাদের শেড হিসাবে বরাবর আছে। তো আমি আরও একটা শেড করব, আশা আছে লেয়ারের। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন। আজকে এ পর্যন্তই। আর কেউ যদি কোনো বিষয় জানা থাকে অবশ্যই কমেন্ট করবেন, আমি ভিডিওতে সুন্দরভাবে বুঝিয়ে দিব ইনশাআল্লাহ। তো আমরা আসলে এখনও বলবো যে লেয়ারে আমরা এখনও নতুন, কারণ আমাদের লেয়ার মুরগিগুলো যখন 42 দিন বয়স ছিল তখন ঠান্ডায় করায় যে অবস্থা একেবারে খারাপ হয়ে গেছিল। যারা আমাদের ভিডিও নিয়মিত দেখেন তারা জানেন।
যাই হোক, আল্লাহর অশেষ মেহেরবানিতে পরে আমাদের মুরগিগুলা ঠিক হয়েছে, কিন্তু অনেক মুরগি মারা গেছে। আমাদের 35 দিন পর্যন্ত মুরগি বাচ্চা মারা গেছিলো 5টা, 35 দিন 36 দিনে মারা গেছে একটা, 6টা। 42 দিনের পর থেকে মুরগি টোটাল আমাদের 240 পিস খাঁচায় তোলা পর্যন্ত টোটাল মারা গেছে 240 পিস। তো আসলে খামার করলে লাভ লস দুটোই আছে। সব মন মানসিকতা রেখে আপনারা এই ব্যবসা আসবেন। বা অনেকে চিন্তা করবেন যে 25 লক্ষ টাকা পুঁজি দিয়ে আমি তো ইউরোপে চলে যেতে পারি, বা আসলে অন্য চাকরি করা আর নিজের স্বাধীন ব্যবসা করার মধ্যে তো অনেক ডিফারেন্স আছে। তো আমরা আসলে দুই ভাই বা আমার আব্বু সহ আমরা তিনজন আমরা এই ব্যবসার সাথেই আছি। আমাদের ব্রয়লারের খামার আছে, 8-9টা খামার আছে ব্রয়লারের। আর লেয়ার, এটাতে আগে ব্রয়লার ছিল, কিন্তু এখন আমরা এটাতে লেয়ার দিছি। তো ইনশাল্লাহ আমাদের ভবিষ্যৎ পরিকল্পনা লেয়ারের দিকে। আমরা এই রমজানের ঈদের পরে আমাদের আরও 2200 বাচ্চা বুকিং দেওয়া আছে, ওইগুলা দিব আরেকটা সাইডে। তো ওইটা আমার এক বড় ভাইকে দিব। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর আমাদের জন্য দোয়া করবেন। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাল্লাহ। তো আমাদের এখন 17 সপ্তাহ চলতেছে, আশা করি আর 2-1 সপ্তাহের মধ্যে এই 2-1টা ডিম প্রোডাকশনে আসবে। অবশ্য এগুলো একটু সময় লাগবে, কারণ হচ্ছে আমাদের মুরগি যে অসুস্থ ছিল তখন কিন্তু শুকাই গেছে, এরপরে আবার ওজন হয়েছে, এরপরে এগুলা ঠোঁট কাটছি, এই যে ঠোঁট কাটা, তো ঠোঁট কাটার পরে শুকাই গেছে, খাবার খাইতে একটু সময় লাগছে। এরপর আবার খাঁচা তুলছি, একদিন টোটালি খানা খায় নাই, এরপরে আবার আস্তে আস্তে খাইতেছে। তো সব কিছু মিলেই আলহামদুলিল্লাহ। এই যে যে মুরগিগুলার চোট লাল হয়ে গেছে বা চোট লম্বা হয়েছে, আশা করি ওইগুলার ডিম আগে আসবে ইনশাআল্লাহ। এই যে, তো সবাই আমাদের জন্য দোয়া করেন। কারো কোনো পরামর্শ লাগলে আমাদের থেকে নিতে পারবেন ইনশাআল্লাহ। আর যদি আমাদের খামার ভিজিট করতে আসতে চান তাও সমস্যা নাই, আসতে পারেন। যদি থাকতে চান দুই একদিন, তাও থাকারও ব্যবস্থা আছে, আমার বাড়িতে খানা খাবেন মেহমান হিসেবে। তো যতটুকু আমার পক্ষে সম্ভব ততটুকুই করবো ইনশাল্লাহ। তো সবারই একটা স্বপ্ন থাকে, তো ওই রকম আমাদেরও, বা আমাদের বলতে আমার নিজেরই স্বপ্ন ছিল একটা লেয়ার মুরগির ফার্ম। তো আলহামদুলিল্লাহ আল্লাহ আমার সেই স্বপ্ন আশা পূরণ করেছে। ইনশাআল্লাহ পরবর্তীতে আমরা লেয়ার আরও কিছু বাড়াই, এরপরে গরুর খামারের দিকেও ইনভেস্ট করব। তো আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।